বন্ধুরা, আপনারা কি জানেন তেলের আবিষ্কার কিভাবে হলো? তেল আবিষ্কার হওয়ার আগে মানুষ কি ব্যবহার করত? গাড়িতে ব্যবহার করা তেল, রান্না করতে ব্যবহার করা গ্যাস, এরোপ্লেনের তেল কিভাবে তৈরি করা হয়, এই সব বিষয়ে আজকে আমরা এই ভিডিওটার মাধ্যমে জানব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তেল ও পেট্রোলিয়ামের আগমনের আগে মানুষের কাছে শক্তির খুবই সীমিত উৎস ছিল। দিনের কাজ সূর্যের আলোতেই হতো, আর সন্ধ্যা নামলেই জীবন প্রায় থেমে যেত। রাতে আলো পাওয়ার জন্য মানুষ কাঠ, কয়লা এবং জন্তুদের চর্বি দিয়ে বানানো ল্যাম্প জ্বালাতো। এই পদ্ধতি ছিল ব্যয়বহুল এবং বেশি সময় টিকত না। সতেরো শতক থেকে উনিশ শতকের শুরু পর্যন্ত ইউরোপ ও আমেরিকায় তিমি মাছের তেল ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্ধন। সমুদ্রে বড় বড় আকারের তিমি মাছের শিকার করা হতো শুধু তাদের তেলের জন্য। এই তেল দিয়ে ল্যাম্প জ্বালানো হতো এবং শহরের রাস্তাগুলো পর্যন্ত আলোকিত করা হতো। কিন্তু এর জন্য বড় মূল্য দিতে হতো। প্রতি বছর হাজার হাজার তিমি মারা যেত। ধনী বাড়িতে ল্যাম্প জ্বললেও সাধারণ মানুষ অন্ধকারে থাকতে বাধ্য ছিল। ধীরে ধীরে তিমির সংখ্যা এত কমে গেল যে মানুষ স্পষ্টভাবে বুঝতে পারল এই তিমি মাছ দিয়ে চিরদিন কাজ চালানো যাবে না। উনিশ শতকের মাঝামাঝি পরিস্থিতি আরও খারাপ হয়ে পড়ে। আলোর চাহিদা বাড়ছিল, কিন্তু তিমির তেল খুব দামি হয়ে গেছে এবং কম পাওয়া যেত। তখনই মানুষকে নতুন এবং দীর্ঘস্থায়ী উৎস খুঁজতে হলো এবং সেই খোঁজেই আমাদেরকে কাঁচা তেল ও পেট্রোলিয়ামের কাছে নিয়ে এলো। তেল মানুষের জন্য একেবারেই নতুন ছিল না। হাজার হাজার বছর আগে মেসোপটেমিয়ারের মতো সভ্যতায় বিটুমিন দিয়ে ঘর বানাতো এবং নৌকাকে পানির ক্ষতি থেকে বাঁচাতো। মধ্যপ্রাচ্য ও এশিয়ার মাটির ভিতর থেকে ওঠা কাঁচা তেল ওষুধ ও মশলা জ্বালানোর জন্য ব্যবহার হতো। আজারবাইজানের মতো দেশে শতাব্দীর পর শতাব্দী ধরে অগভীর তেল তোলা হতো, কিন্তু এসব ছিল খুব ছোট আকারে। আসল সূচনা তখনও বাকি ছিল। আঠারোশো ছেচল্লিশ সালে কানাডার বিজ্ঞানী আব্রাহাম গ্যাসনার কেরোসিন তৈরি করেন। এটি কয়লা ও অয়েল শেল থেকে তৈরি হয়েছিলেন এবং খুব দ্রুতই সস্তা ও সহজে আলোর উৎস হয়ে ওঠে। এই আবিষ্কার প্রথমবার মানুষকে তিমির তেলের উপর সম্পূর্ণ নির্ভরতা থেকে মুক্ত করেছিল। তবে সবচেয়ে বড় পরিবর্তন এসেছিল আঠারোশো উনষাট সালে। যুক্তরাষ্ট্রের পেনিসিলভেনিয়া অঙ্গরাজ্যের এডওয়ার্ড ড্রেক বিশ্বের প্রথম সফল তেলকূপ খনন করে। এর আগে মানুষ শুধু পৃষ্ঠ থেকে আসা তেলই সংগ্রহ করত, কিন্তু ড্রেকের ড্রিলিংয়ের মাধ্যমে প্রথমবার পৃথিবীর ভেতর থেকে সরাসরি বড় পরিমাণের কাঁচা তেল তোলা হয়। এই কূপ পদ্ধতি আধুনিক তেল শিল্পের ভিত্তি হয়ে যায়। শুরুতে এই তেল কেবল কেরোসিন বানাতে ও ল্যাম্প জ্বালাতে ব্যবহার হতো, কিন্তু বৈদ্যুতিক বাল্ব ছড়িয়ে পড়ায় আলোর জন্য কেরোসিনের চাহিদা কমে যায়। এর মধ্যে আরেকটি বিপ্লব চলে এসে, ইঞ্জিন ও মোটর গাড়ি। এই পরিবর্তন তেলকে আরও গুরুত্বপূর্ণ করে তোলে। ড্রেকের আবিষ্কারের পরে আমেরিকায় তেলের হাহাকার লেগে যায়। কয়েক দশকের মধ্যেই শত শত তেলের ফ্যাক্টরি গড়ে ওঠে, নতুন শহর গড়ে ওঠে এবং তেল ধন ও শক্তির প্রতীক হয়ে যায়। শীঘ্রই এই তেলের ঢেউ রাশিয়া, ভেনেজুয়েলা ও আরব দেশে পৌঁছে যায়, যেখানে মাটির নিচে অপরিসীম তেলের ভাণ্ডার আবিষ্কৃত হয়। বিশ শতকের শুরুতে তেল শুধু একটি উৎস নয়, আধুনিক সভ্যতার মেরুদণ্ডে পরিণত হয়। কিন্তু এর সঙ্গে ছড়িয়ে পড়ে একটি ভুল ধারণা, যার শিকার হয়তো আপনিও হয়েছেন। আজও অনেক মানুষ ভাবে তেল ডাইনোসর থেকে তৈরি হয়েছে, কিন্তু সত্যি হলো এটি পুরনো ভুল ধারণা মাত্র।
আসলে তেল তৈরি হয়েছে ছোট ছোট সামুদ্রিক প্রাণী থেকে। এই ছোট ছোট প্রাণীর মৃত্যুর পর তারা সমুদ্রের তলায় জমা হয়ে যায় এবং লাখ লাখ বছর ধরে কাদা ও খনিজের স্তরে চাপা পড়ে থাকে। সময়ের সঙ্গে প্রচণ্ড চাপ ও তাপে এগুলো পেট্রোলিয়ামে পরিবর্তন হয়, যা ডাইনোসরের আগমনের বহু আগে প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো ষাট মিলিয়ন বছর আগে ঘটেছে। তাহলে এই ডাইনোসরের ধারণা মাথায় এলো কীভাবে? আসলে এর শুরু হয়েছিল উনিশশো তিরিশের দশকে, যখন সিনক্লিয়ার অয়েল কর্পোরেশন নামে একটি মার্কিন কোম্পানি তাদের তেলের কন্টেইনার ও বিজ্ঞাপনে ডাইনোসর ব্যবহার করতে শুরু করে। আর এটা এত জনপ্রিয় হয়ে ওঠে যে উনিশশো বত্রিশ সালে কোম্পানির লোগো হয়ে যায়। কোম্পানি তাদের মার্কেটিংয়ে এত বেশি ডাইনোসর ব্যবহার করা শুরু করে যে মানুষের মনে তেলের সঙ্গে ডাইনোসরের সরাসরি সম্পর্ক তৈরি হয়ে যায়। তেলের কন্টেনারে ডাইনোসরের ছবি, লোগো, বিজ্ঞাপন, এমনকি শিশুদের খেলনা সবখানে ডাইনোসরের ছাপ থাকায় মানুষ ভাবতে শুরু করে যে তেলের সঙ্গে ডাইনোসরের সম্পর্ক আছে। আর এভাবেই ভুল ধারণাটি মানুষের মনে ঢুকে যায়। বন্ধুরা, কালো তেল, যাকে সারা বিশ্বে ব্ল্যাক গোল্ড বলা হয়, যে দেশের কাছে এর ভাণ্ডার থাকে তাদের জন্য সোনালি সময় শুরু হয়। এর দাম এত বেশি যে প্রতি মাসে বিশ্বজুড়ে শত শত তেলের জন্য নতুন নতুন মাইনিং শুরু হয়। বড় বড় কোম্পানি প্রতি সপ্তাহে তেলের জন্য নতুন নতুন মাইনিং শুরু করে। কিন্তু তেল তোলা এত সহজ নয়। কাঁচা তেল মাটির নিচে পনেরোশো থেকে চার হাজার মিটার গভীরে থাকে। লক্ষ লক্ষ বছরের পুরনো কঠিন শিলের ভিতরে সেখানে পৌঁছতে অত্যন্ত শক্তিশালী ড্রিলিং মেশিনের প্রয়োজন হয়। এই মেশিন ধীরে ধীরে পৃথিবীকে ভেদ করে নিচে যায়, শিলকে ভেঙে পথ তৈরি করে। কাজটি খুবই বিপজ্জনক। এই গভীরতায় তাপ আর চাপের মাত্রা এত বেশি যে সামান্য ভুলেই বড় দুর্ঘটনা ঘটাতে পারে। তেল তোলার পর আসল পরিশ্রম শুরু হয়। প্রথমে চাপ এত বেশি থাকে যে কাঁচা তেল নিজেই উপরে উঠে আসে, কিন্তু চাপ কমে গেলে বিশাল পাম্পিং সিস্টেম কাজে লাগে। তেল মাইনিং করা জায়গায় একটা বড় মেশিন দেখা যায়। এই মেশিনটা এত শক্তিশালী যে মাটির শ শ গভীরে থাকা তেলও এই মেশিনের সাহায্যে ধীরে ধীরে টেনে উপরে নিয়ে আসা হয়। উপরে আসার পর কাঁচা তেল পাইপলাইন দিয়ে বড় ট্যাঙ্কারে তুলে রিফাইনারিতে পাঠানো হয়। আশ্চর্যের বিষয় হলো, বিশ্বের বৃহত্তম তেল শোধনাগার কোনো আরব দেশে নয়, এটি ভারতে। গুজরাটের জামনগরে রিলায়েন্স ইন্ডাস্ট্রির জামনগর রিফাইনারি প্রতিদিন এক দশমিক দুই মিলিয়ন ব্যারেলের বেশি কাঁচা তেল উৎপন্ন করে। সাত হাজার পাঁচশো একরে বিস্তৃত এই কমপ্লেক্স এত বড় যে একটি ছোট শহরের মতো লাগে এবং এখানে থেকে তৈরি পেট্রোলিয়াম শুধু ভারতে নয়, একশোটিরও বেশি দেশে পাঠানো হয়। কাঁচা তেল থেকে পেট্রোল, ডিজেল, কেরোসিন কিভাবে তৈরি হয়? মাটির নিচে থেকে ওঠা কাঁচা তেল ঘন, কালো ও দুর্গন্ধময়। এই অবস্থায় এগুলো কোনো কাজে লাগে না, কিন্তু রিফাইনারিতে শোধন করার পর এটি আধুনিক সভ্যতার জন্য আশীর্বাদ হয়ে ওঠে। কাঁচা তেল আসলে বিভিন্ন ধরনের হাইড্রোকার্বনের মিশ্রণ, কিছু খুব হালকা, কিছু খুব ভারী। এই হাইড্রোকার্বনের মিশ্রণগুলো আলাদা করতে রিফাইনারিতে বিশাল টাওয়ারে তেল পাঠানো হয়। এখানে তেলকে তিনশো পঞ্চাশ থেকে চারশো ডিগ্রি পর্যন্ত গরম করা হয়।
ফলে এটি বাষ্প পরিণত হয়ে উপরে ওঠে। টাওয়ারের বিভিন্ন উচ্চতায় এগুলো ঘনীভূত হয়ে আলাদা স্তরে জমা হয়ে যায়। এটাই সেই মুহূর্ত যখন মূল্যহীন মনে হওয়া কালো তেল আমাদের জীবনের অপরিহার্য প্রহরে পরিণত হয়। সবচেয়ে উপরে পাওয়া যায় এলপিজি গ্যাস, যা আমাদের রান্নাঘরে ব্যবহার করা হয়। তার নিচে হয় পেট্রোল, গাড়ি ও বাইকের ইন্ধন। এরপর আসে নেফতা, প্লাস্টিক, রাসায়নিক ও ওষুধ তৈরিতে ব্যবহার হয়। আরও নিচে পাওয়া যায় কেরোসিন আর এটিএফ, বিমান চালানোর তেল। তারপরে আসে ডিজেল, যা ট্রাক, বাস ও ট্রেনের অয়েল। এরপর লুব্রিকেটিং অয়েল, ইঞ্জিন চলাচল করতে ব্যবহার করা হয়। আরও নিচে ফুয়েল অয়েল, কারখানা ও বড় বড় জাহাজে ব্যবহার করা হয়। সবশেষে বাকি থাকে অ্যাসফল্ট, অর্থাৎ ডামার, যা দিয়ে রাস্তা তৈরি হয়। এই কাঁচা তেল রিফাইনারির মাঝে সালফার ও হাইড্রোজেনের মতো উপজাত বের হয়। এমনকি আপনার সালে লাগানো ভ্যাসলিন অর্থাৎ পেট্রোলিয়াম জেলেও এই কাঁচা তেলের অংশ। এক ব্যারেল কাঁচা তেল শোধন করলে প্রায় বাহাত্তর লিটার পেট্রোল, চৌত্রিশ লিটার ডিজেল, চোদ্দ লিটার কেরোসিন এবং বাকিটি লুব্রিকেন্ট, ডামার, প্লাস্টিক ও অন্যান্য রাসায়নিক রূপে পাওয়া যায়। পেট্রোল তৈরি হলে এটি মাটির নিচে বিছানো দীর্ঘ পাইপলাইন দিয়ে টার্মিনালে পাঠানো হয়। সেখান থেকে ট্যাঙ্কারে তুলে পেট্রোল পাম্পে পাঠানো হয়। ট্যাঙ্কারে পেট্রোল তোলা আপনার গাড়িতে পেট্রোল ভরার মতো সহজ নয়। এখানে একটি সামান্য ভুলও বিস্ফোরণ ঘটাতে পারে। এর জন্য প্রথমে প্রতিটি ট্যাঙ্কারকে গ্রাউন্ডিং কেবল দিয়ে যুক্ত করা হয়, যাতে কোনো স্থির বিদ্যুৎ না থাকে। এরপর ওভারফিলিং সেন্সর ও ভেপার রিকভারি পাইপের মাধ্যমে পেট্রোলের বাষ্প আটকানো হয়, যাতে তা বাতাসে না মিশে। সব সুরক্ষা প্রতিক্রিয়া শেষে প্রতিদিন লক্ষ লক্ষ লিটার পেট্রোল নিরাপদে দেশের পেট্রোল পাম্পে পৌঁছে যায়।